আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘাস আর্ট করেছি, এখন ঘাসের উপরে ফুল দিচ্ছি। তো আমি ঘাস আর ফুল আর্ট করতে যে রংটা ব্যবহার করেছি সেটা হচ্ছে বার্জার প্লাস্টিক পেইন্ট। এই রংটা মোটামুটি অন্যান্য রঙের তুলনায় অনেক ভালো। তো আপনারা দেখতেছেন ফ্ল্যাট ব্রাশ, যে তুলিটা আমি ব্যবহার করতেছি সেটা হচ্ছে ফ্ল্যাট ব্রাশ। তো ফ্ল্যাট ব্রাশের 10 নম্বর তুলিটা আমি ব্যবহার করতেছি। আর ঘাসের যে রংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাঢ় সবুজ, অর্থাৎ সবুজ যে রংটা আছে সেটার সাথে একটু নীল কালারটা মিক্স করেছি, এই জন্য আর কি একটু কালো কালো টাইপের দেখা যাচ্ছে। আর হচ্ছে হলুদ রঙের সাথে যেটা মানে পাকনা পাকনা ঘাস দেখা যাচ্ছে একটু হলুদ হলুদ টাইপের, সেটা হচ্ছে হলুদের সাথে আমি সবুজটা হালকা একটু সবুজ মিক্স করেছি। তো এর কারণে মানে কাঁচা হলুদ বলা যায় না, মানে ওই টাইপের একটু ভাব আসছে আর কি। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। ফুলটা আর্ট করার শেষে আমি আঙুলের মাথা দিয়ে ফুলের মাঝখানে একটু কালার দিয়েছি, এর কারণে ফুলটা আরও বেশি চমৎকার লাগছে।